সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাই বোনেরা শত ব্যস্ততার মাঝেও আমাদের এই ভিডিওটি ক্লিক করেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। প্রিয় দর্শক, আপনারা জানেন আমরা দেশের আনাচে কানাচে যে অসহায় নারীদের জীবনের গল্প আমাদের এই চ্যানেলের মাধ্যমে তুলে ধরি। দর্শক, তেমনি আজ আমরা আসছি নোয়াখালী লক্ষ্মীপুর অঞ্চলে। তো এখানে একজন দুঃখী বোন আছে, তিনি তেইশ বছর বয়সেই বিধবা হয়েছে। তো সেই গল্পটি আজ আমরা তুলে ধরার চেষ্টা করব। দর্শক আমাদের সঙ্গেই থাকুন। আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি কেমন আছেন আপু?
হ্যাঁ, ভালো আছি।
ভালো আছেন?
হ্যাঁ।
আচ্ছা, আপনারা ভালো আছেন, ঠিক আছে, আমরা শুনবো। আপনার নাম কি?
রুনা আক্তার।
রুনা আক্তার। রুনা আক্তার বোন, আমরা আমরা শুনেছি আপনার তেইশ বছর বয়সে বিধবা হয়েছেন, তো সেই গল্পটা আমরা তুলে ধরবো। তার আগে জানতে চাইবো, আপনি শুরুতে বলেছেন ভালো আছেন, তো কেমন ভালো আছেন একটু বলবেন?
হ্যাঁ, ভালো আছি। বিয়ে হয়েছে এগারো বছর হয়েছে, হাজব্যান্ড মারা গেছে এখন ছয় বছর। দুটা সন্তান নিয়ে খুব কষ্টে আছি, বাসায় বাসায় কাজ করে ছেলে মেয়েকে খাওয়াই।
এগারো বছর বিয়ে হয়েছে, হাজবেন্ড মারা গিয়েছে ছয় বছর, এখন আপনার তেইশ বছর।
ছয় বছর। হুম। হুম।
আচ্ছা আচ্ছা, দুইটা সন্তান আছে।
জি।
তা মানুষের বাসায় কাজ করে সন্তান দুইটাকে মানুষ করতেছেন, এই জন্য ভালো আছেন।
জি। জি।
হাজবেন্ড নাই সেজন্য ভালো আছেন না?
না, কষ্টের মাঝে সুখে আছি আরে।
কষ্টের মাঝেও সুখে আছেন।
হুম।
এই একটু ক্যামেরার দিকে তাকিয়ে বলুন, কষ্টের মাঝেও সুখে আছেন।
হুম।
আচ্ছা, হাজবেন্ড নাই, ভালো আছেন, হাজবেন্ড নাই মানে আপনাকে জ্বালাতন করার মতো তেমন কেউ নাই, সেজন্য ভালো আছেন, তাই না?
না। হুম।
হাজবেন্ড কি জ্বালায় আসলে? বউদের কি স্বামীরা কি জ্বালায়
হ্যাঁ, জ্বালাইতো, মাইর দিত।
বলেন?
হ্যাঁ, মাইর তো যৌতুকের জন্য, বাপের বাড়িতে নেওয়ার জন্য, তাই মারধর দিত। শাশুড়ি, শ্বশুর, বাসুর সবাই জ্বালাইতো, নির্যাতন করতো।
আচ্ছা, আমরা তো জানি শাশুড়ি জ্বালাতন করে, শ্বশুর সামথিং সামথিং করতে পারে, ভাসুর কেন আপনাকে জ্বালাইতো সেই গল্পটা একটু বলেন তো।
ভাসুরে মানে ছোট ভাই বোনদেরকে দেখতে পারে না, ওদের নিয়ে বাজে কথা বলে।
কি ধরেন, আপনাকে কোনো খারাপ ইঙ্গিতে কথা বলেছে?
হ্যাঁ, বলেছে।
কি বলেছে?
বলতো এই ইন বয়সের মেয়ে বিয়ে করায় বাইরে ভুল করেছি, এই করছি, মানে অনেক নানান ধরনের নানান রকম কথা বলতো।
ইয়াং বয়সের মেয়েদেরকে বিয়ে করিয়ে ভাইকে ভুল করেছে।
হুম।
আচ্ছা আচ্ছা, তো ইয়াং বয়সের মেয়ে, এটা কি এটা কি আপনার ভাসুর বলতো?
হুম।
আচ্ছা, কেন বলতো এই কথাগুলো?
যে শ্বশুর বাপের বাড়িতে নেওয়ার জন্য টাকা পয়সা নিতাম, সবকিছু নিলে ভালো, আর সবকিছু না নিতে পারলে জ্বালা যন্ত্রণা দিত, মারধর দিত।
আচ্ছা, আপনার ভাসুর কি বিয়ে করেছিল?
হ্যাঁ।
সে কি ইয়াং বয়সের মেয়ে বিয়ে করেছে না বুড়া মেয়ে বিয়ে করেছে?
আচ্ছা, ওর বয় বোর বয়স অনেক বেশি, গার্মেন্টসের মেয়ে বিয়ে করছে।
মানে আপনার আপনার ভাসুরের চেয়ে আপনার বউ, ভাসুরের বউর বয়সটা অনেক বেশি ছিল।
হুম।
আপনার ভাসুরের বয়স ছিল কত?
বত্রিশ।
আর তার বয়স ছিল কত?
ছয়ত্রিশ।
চৌত্রিশ, মানে দুই বছরের বড় ছিল।
হুম হুম।
এই মূলত কারণ কি এইটা নাকি অন্য কোনো কারণ ছিল? আপনার দিকে নজর ছিল, কোনটা?
হ্যাঁ, কইতো আমি বয়স্ক মেয়ে বিয়ে করছি, আমার ছোট ভাইরা ইন বয়সের মেয়ে বিয়ে করছে, এগুলো নিয়ে বাজে কথা বলতো।
আপনাকে কি সে কখনো কাছে ডেকেছে?
না না, বাজে কথা বলতো।
কখনো কাছে ডেকেনি? কুপ্রস্তাব দিত?
হুম।
কি ধরনের কুপ্রস্তাব দিত?
বলতো তুই আমার বাইরে ছেড়াই দে, আমার ভাইয়ের কাছে সংসার করিস না, আমাদের কাছে আয়। এগুলো নিয়ে খুব জ্বালাতন বিরক্ত করতো আমাকে।
আচ্ছা আচ্ছা, তাই?
হুম
এগুলো নিয়ে জ্বালাতন করতো, বিরক্ত করতো।
হুম।
আচ্ছা, তো আপনি এটার কোনো প্রতিবাদ বা প্রতিকার করেছেন?
হ্যাঁ, করলে মানুষের যেদিকে টাকা খায় ওইদিকে সবাই ঘুরে যায়, যার গরিব যার টাকা নাই তার দিকে কেউ নাই।
আপনি কাউকে নালিশ দিয়েছেন এ বিষয়ে?
হ্যাঁ, আমি চেয়ারম্যান, হে শ্বশুরের এলাকার চেয়ারম্যান মেম্বারের কাছে দিয়েছি নালিশ।
কার কাছে? তো চেয়ারম্যান মেম্বার কি করেছে?
তারা বলছে এগুলা ভালো না, একটা মেয়ের উপর অত্যাচার করা ভালো না, অত্যাচার করবেন না। তারপরে এরা বলতেছে আমাদের সংসারে অভাব, আমরা করব, যতদিন দিতে পারবে এতদিন ভালো না, ওই মেয়েটারে আমরা এভাবে জ্বালায় শেষ করব।
মানে যৌতুকের জন্য আপনাকে কন্টিনিউ।
হুম।
আচ্ছা বোন, তাহলে তাদের মূল টার্গেট ছিল কি যৌতুক?
জি,
তাহলে আপনাকে আপনাকে তারা বিয়ে করে কি যৌতুকের জন্য বিয়ে করেছে নাকি অন্য কোনো কারণে?
যৌতুকের জন্য।
যৌতুকের জন্য বিয়ে করেছে। আচ্ছা, যৌতুকের জন্য বিয়ে করেছে তো আপনার আপনার হাজবেন্ড, তো ভাসুর আপনার দিকে কুপ্রস্তাব দিল কেন?
হুম। ওই ভালো না, চোখ খারাপ।
চোখ খারাপ।
জি।
আচ্ছা আচ্ছা, তখন কি আপনার ভাসুর কি মানে আপনাকে সবসময় কাছে কাছে চেত নাকি না
না না, ওইগুলো না, বাজে কথা বলতো, ভাইয়ের কাছে ছোট ভাই তো বাজে কথা বলতো, তো আমাকে নির্যাতন করতো, জ্বালাইতো,
ভাসুর আপনাকে নির্যাতন করতো?
স্বামীও করতো।
স্বামীও করতো।
হুম।
আচ্ছা আচ্ছা, তো আপনার যখন আপনার স্বামী ভাসুর আপনাকে এ ধরনের কুপ্রস্তাব দিত বা নির্যাতন করতো, সেই কথাগুলো আপনি কি আপনার স্বামীকে কখনো জানিয়েছেন?
হ্যাঁ, জানিয়েছে, জানাইছিল, বলে তুই আমার ভাইয়ের নামে একটু কথা বলস, তুই আমার ফ্যামিলিতে এগুলো বলবি না, কইলে মায়ের দই দিত আমাকে, খুব জ্বালাইতো।
আপনাকে খুব জ্বালাইতো।
হ্যাঁ।
আচ্ছা, তো যখন আপনি আপনাকে জ্বালাইতো বা আপনি শত কষ্ট করেও তার সংসার করেছেন কতদিন?
পাঁচ বছর।
পাঁচ বছর। তারপর কি হলো? পাঁচ বছর সংসার করার পর কি হলো?
হাজব্যান্ড মারা গেল।
হাজবেন্ড মারা গেল।
জি।
তো এই পাঁচ বছরের মধ্যে আপনাদের কোনো সন্তান হয়নি?
হ্যাঁ, হয়েছে, দুইটা সন্তান হয়েছে।
কয়টা সন্তান হয়েছে? আচ্ছা, দুটি সন্তান হয়েছে। এত জ্বালা যন্ত্রণা সহ্য করেও আপনি দুটি সন্তানের মা হতে পেরেছেন।
তো সন্তান হওয়ার পরে কি আপনার স্বামী একটু ভালো হয়েছিল?
না, ভালো হয়নি। আমার দুইটা সন্তান হয়েছে, দুটোটা বড় সিজার হয়েছে। আমার মা বাবা সাহায্য যতন খুঁজে আমাকে সিজার করে বাচ্চাগুলোর জীবন বাঁচাইছে।
আচ্ছা, মা বাবা মানুষের থেকে সাহায্য এনে বাচ্চাগুলো এবং আপনার জীবন বাঁচিয়েছে।
জি
সিজার কি বড় সিজার হয়েছে?
জি হ্যাঁ, রামগঞ্জে।
তো কোথায়? রামগঞ্জে। আচ্ছা, তো আপনার স্বামী মারা যাওয়ার পর আপনি আপনার দিন কাটছে কিভাবে বা কোথায় আছেন আপনি এখন?
বাপের বাড়ি আছি।
বাপের বাড়ি আছেন, স্বামীর বাড়ি যান না কেন?
না, হেরার সাথে যোগাযোগ নেই। হেরা মানে বলতেছে স্বামী মারা গেছে, এই মেয়ে আমরা আনি কি করব, ছেলে মেয়ে আনি কি করব, হ্যাঁ নিয়ে হ্যাঁ থাকুক, আমাদের সাথে কোনো যোগাযোগ না রাখার দরকার, এগুলো বলে।
মানে তারা বলতেছে যে আপনার স্বামী মারা গিয়েছে, আপনার কোনো অধিকার নাই ওই বাড়িতে, আপনার স্বামীর বাড়িতে আপনার কোনো অধিকার নেই।
না না,
আচ্ছা, আপনার অধিকার না থাকতে পারে, কিন্তু আপনার সন্তানদের তো অধিকার আছে।
ছেলে মেয়ের কোনো বরণ পোশাক নেবে না, হেরা খোঁজ খবর নেবে না, হেদের এরকম নাতি ন লাগলে সাইরব, হেরা এগুলো বলে।
মানে তার সন্তানদেরকেও অস্বীকার করতেছে।
হ্যাঁ
আচ্ছা, তো আপনার সন্তানদেরকে অস্বীকার করতেছে এই বিষয় নিয়ে আপনি কাউকে বলেছেন?
হ্যাঁ,
কাকে বলিয়েছেন?
এই গ্রামের মেম্বার চেয়ারম্যানরে বলছি, তারপরে হেরা বলছে তোমার কপাল খারাপ, তুমি এ ছেলে মেয়ে নিয়ে সাইড দুয়ারে ভিক্ষা করে খাও, ছেলে মেয়েকে মানুষ করো।
তখন আমরা দোয়া করি আপনার স্বামীর বাড়ির অধিকার আপনি ফিরে পাবেন যখন আপনার সন্তানদের আঠারো বছর পূর্ণ হবে, অবশ্যই তখন আপনার স্বামীর বাড়ির অধিকার আপনার সন্তানরা ফিরিয়ে দিতে পারবে আপনাকে। তো এখন আপনার বয়স কত? তেইশ বছর।
জি
আচ্ছা, তো তেইশ বছর বয়সে আপনি বিধবা হয়েছেন। বোন, আপনার তো কষ্টের শেষ নেই। আপনি একটু বলবেন, আপনি মানে কখনোই তো মানে বিয়ে করে স্বামীর সুখ পাননি, স্বামীকে আপনাকে মন থেকে ভালোবাসতো?
হুম, না পাইনি। বলছি তো, যৌতুক দিতে পারলে ভালোবাসতো, যৌতুক না দিতে পারলে ভালোবাসতো না, মারধর করতো।
যৌতুক দিতে পারলে ভালোবাসতো, যৌতুক না দিতে পারলে ভালোবাসতো না।
হ্যাঁ হ্যাঁ, না, কখনো ভালোবাসাও পাইনি, সুখও পাইনি।
আপনি তো যৌতুক দিতে পারেননি, কখনো ভালোবাসাও পাননি,
কষ্টে আমার জীবনটা গেল, এখনো কষ্টে আছি আমি।
এখনো কষ্টেই আছেন।
হ্যাঁ,
আচ্ছা, তো কষ্টে আছেন, আপনি তো স্বামী নেই, আপনার মানে কি ধরনের কষ্ট হচ্ছে স্বামী ছাড়া একজন অবলা নারীর?
বাসায় কাজ করি, ছেলে মেয়েকে ভাত খাওয়াইতে পারি না, জামা কাপড় দিতে পারি না, টাকা পয়সা ছেলে মেয়ের কাগজ দিলে কলম দিতে পারি না, কলম দিলে কাগজ দিতে পারি না, ছেলে মেয়েকে তিন বেলা খাওয়াইতে পারি না।
আচ্ছা, আপনার ছেলে মেয়ের কষ্টে আছেন, মানে ছেলে সন্তানদের কষ্টে আপনি আছেন, তাই তো?
জি,
আচ্ছা, তাহলে আপনার, আমি বলতে চাচ্ছিলাম আপনার স্বামী নেই একজন, আপনার তোমার তো আপু আপনার এখন ভবিষ্যতের পরিকল্পনা কি? আপনি কি মানে সেকেন্ড টাইম বিয়ের পিঁড়িতে বসতে চান?
ভালো পাইলে বসবো, যে আমার ছেলে মেয়ের দায়িত্ব নিব, আমার দায়িত্ব নিব, আমার সব ভরণ পোষণের দায়িত্ব নিব, তার কাছে বসবো।
ভালো মানে কেমন ভালো? আচ্ছা, সত্যিকারে কি বিয়ে বসবেন?
হ্যাঁ।
আচ্ছা, তো সত্যিকারে যদি বিয়ে বসেন, এই ভিডিওর মাধ্যমে আপনি দুটি সন্তান আছে এটা তো আপনি বলেছেন, তো তারা তো শুনেছে, তো আপনাকে বিয়ে করলে তো আপনার সন্তানদেরকেও সে মেনে নিবে, আপনাকে তো আর একা মেনে একা নিবে না, যেহেতু আপনার দুটি সন্তান আছে, আপনার সন্তানদেরকে আপনি কোথায় রেখে যাবেন?
হুম
যারা বিয়ে করবে তারা তো জেনে বুঝেই করবে, তাই না?
হুম
তো এখানে দায়িত্বর প্রশ্নটা কেন আসে?
আমার দায়িত্ব নিলে তো হবে না, আমার সন্তানের দায়িত্ব নিতে হবে।
আপনার দায়িত্ব নিলে তো তার দায়িত্ব, তাদেরও দায়িত্ব নিবে, তাই না?
হুম।
আচ্ছা, তো যাই হোক, তো দায়িত্ব নিলে আপনি বিয়ে বসবেন।
জি।
তো আপনার বয়স তেইশ, কত বছরের ছেলের কাছে আপনি বিয়ে বসতে চান?
আমার ছেলের বয়স একটু হইতে হবে, দুই তিন বছর বা তিন বছরের বড় হইতে হবে।
মানে আপনার আপনার চেতে দুই তিন বছরে, মানে যেমন পঁচিশ বা তিরিশ এর মধ্যে হইতে হবে।
হুম হুম।
আচ্ছা, তো বোন এর মধ্যে হইতে হবে, তো সেই ছেলেটি কোন জেলার হলে আপনার জন্য ভালো হবে?
যে জায়গায় হোক ভালো হইতে হবে।
যেই জেলারই হোক ভালো হতে হবে।
হ্যাঁ।
তো অন্য জেলার ছেলে যদি আপনাকে বিয়ে করে আবার ফেলে রেখে চলে যায়,
তো আমি যাচাই বাছাই করে বসবো।
যাচাই বাছাই করে বসবেন।
জি।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে বোন, আপনাকে যারা এই মুহূর্তে দেখছে বা আপনি কেন আসছেন আমাদের এই ইউটিউবে একটু বলবেন?
হুম, যদি আমার ছেলে মেয়েকে কেউ সাহায্য বা আমার ছেলে মেয়েকে কেউ একটু হেল্প করে, আমি তাকে মানুষ করতে পারবো, তার নিয়ে একটু সুখে আমি দুইটা ডাইল ভাত খাইতে পারবো।
আচ্ছা আচ্ছা, একটু সহযোগিতার আশায় এসেছেন।
হ্যাঁ।
আচ্ছা, তো সহযোগিতা আশায় যেহেতু এসেছেন, তো আপনাকে যদি কেউ সহযোগিতা করে বা আপনার পাশে যদি কেউ দাঁড়াইতে চায় তাহলে কিভাবে দাঁড়াবে? আপনার সঙ্গে যোগাযোগের কোনো ব্যবস্থা আছে?
নাম্বার আছে। হ্যাঁ, নাম্বার আছে।
নাম্বারটি কি বিকাশ করা আছে?
হ্যাঁ, বিকাশ করে আছে।
আচ্ছা, তাহলে নাম্বারটি বলুন
Zero one seven two seven seven zero six two six zero.
আপু। তিন অক্ষর তিন অক্ষর করে বলুন, আস্তে আস্তে বলুন।
Zero one seven two seven seven zero six two six zero.
Zero one seven two seven seven zero six two six zero. নাম্বারটি ফোন দিলে কে ধরবে?
আমি ধরবো।
আপনি ধরবেন?
হুম।
আচ্ছা আচ্ছা, তো যারা সাহায্য সহযোগিতা করবে তাদের সঙ্গে কথা বলবেন তো ঠিক মতো?
হ্যাঁ, বলবো।
না সাহায্য সহযোগিতা পেয়ে তাদের সঙ্গে প্রতারণা করবেন?
না, কথা বলবো।
কথা বলবেন?
হ্যাঁ।
কথা দিলেন তো?
হ্যাঁ।
আচ্ছা, তো ঠিক আছে বোন, আমরা প্রতিবেদন শেষ করব। তো আপনার কে যারা দেখছে বা দেশে এবং দেশের বাইরে যে সকল দর্শক আছে আমাদের, তাদের উদ্দেশ্যে সর্বশেষ ছোট করে এক লাইনের কিছু বলার আছে কিনা আপনার?
হ্যাঁ, সবাই যদি আমার ভিডিওটা দেখেন আমাকে কিছু সাহায্য হেল্প করবেন, আমার ছেলে মেয়েকে নিয়ে যেন আমি দুইটা ডাইল ভাত খাইতে পারি আর আমার ছেলে মেয়েদেরকে আমি যেন মানুষ করতে পারি।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে বোন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন একজন অসহায় বোনের জীবনের গল্প। দর্শক, এই গল্পটি আপনাদের কাছে ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে। আর আপনারা যারা সাহায্য এবং সহযোগিতা করবেন, এটা একান্ত আপনাদের ব্যক্তিগত বিষয়। আপনারা যাকে সাহায্য সহযোগিতা করবেন জেনে বুঝে সাহায্য সহযোগিতা করবেন। আর বিয়ে শাদীর বিষয় নিয়ে আমাদেরকে কেউ আমাদেরকে কেউ ফোন করবেন না, কারণ আমরা বিয়ে শাদীর বিষয়ে কারো বিষয়ে আমরা কথা বলি না। তারা বিয়ে শাদী বসুক আর না বসুক, এটা আপনারা যাচাই বাছাই করে নেবেন। তো দর্শক, যেখানে থাকুন ভালো থাকুন, ধন্যবাদ সকলকে, খোদা হাফেজ।